কেমন চলছে আমার দেশ আর কেমনই বা চলবে আগামীতে? গণতান্ত্রিক দেশে জনগণের ক্ষমতা পাঁচ বছরের মধ্যে মাত্র একটি দিনই থাকে, সেই দিনটি হলো নির্বাচনের দিন। আর সেই দিনকে ঘিরেই আগামীতে কিভাবে আমার দেশ চলবে তার সমস্ত হিসেব নিকেশ করতে হয়। চলুন আজ একটু হিসেব নিকেশ করি নিজের দেশকে নিয়ে। বর্তমানে যতগুলো রাজনৈতিক দল বাংলাদেশে তাদের কার্যক্রম পরিচালনা করে, তার মধ্যে বর্তমানে তিনটি দল সবথেকে বেশি শক্তিশালী। দল তিনটি হলো আওয়ামী লীগ, বিএনপি এবং জামায়াত ইসলামী। আগামী নির্বাচনে বিএনপি ও জামাত ইসলামীর মধ্যে অন্যতম ভোটযুদ্ধ হতে যাচ্ছে, আর এ কথা বলার অপেক্ষা রাখে না। বাকি অন্যান্য দলগুলোও হয়তো এই দুই দলের সাথে জোট করবে। তবে আগামী নির্বাচনে একটি মূল ট্রাম্প কার্ড হতে চলছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ বিগত বছরগুলোতে যেসব অপকর্মগুলো করেছে তা হয়তো সকলেরই জানা। অনেকের চোখে হয়তো কি অন্যায় করেছে তার কোনো কিছু ধরাই পড়েনি। তাদের চোখে শুধু ধরা পড়েছে উন্নয়ন আর উন্নয়ন। তাদের ক্ষেত্রে একটাই কথা, গাধাকে যতই পিটানো হোক গাধা কখনো ঘোড়া হয় না। আর বাংলাদেশে গাধার সংখ্যা নেহাতি কম নয়, তাই আওয়ামী লীগের একটা বড় সমর্থন এখনও আছে, সেটা হয়তো বিএনপির থেকেও বেশি। আওয়ামী লীগের সকল সভা সমাবেশ নিষিদ্ধ হওয়ার কারণে তারা প্রকাশ্যে আসার কোনো সুযোগ পাচ্ছে না। তাই বিএনপি চাচ্ছে আওয়ামী লীগকে একটু সুযোগ দিতে, আর আওয়ামী লীগও বিএনপির সহায়তায় প্রকাশ্যে আসার চেষ্টা করছে। আর বিএনপি এই সুযোগ দিতে চাচ্ছে যাতে আওয়ামী লীগের ভোটগুলো বিএনপি পেতে পারে, অর্থাৎ আওয়ামী লীগ নামক ট্রাম্প কার্ডটা ব্যবহার করতে চাচ্ছে বিএনপি। এবার আসি দ্বিতীয় পর্বে। বাংলাদেশের মোট ভোটার সংখ্যা বারো কোটিরও বেশি। এর মধ্যে দুই থেকে আড়াই কোটি লোক বড়জোর রাজনৈতিক দলের সাথে যুক্ত। বাকি সাড়ে নয় কোটি লোক ইচ্ছা করলেই সকল রাজনৈতিক প্রোপাগান্ডা এবং রাজনৈতিক প্যাচ বদলে দিতে পারে। সচেতন মহল চিন্তা করলেই দেখতে পাবেন আওয়ামী লীগের ভাবাদর্শ ও বিএনপির ভাবাদর্শ কতটা মিল। বিগত বছরগুলোতে আওয়ামী লীগ যেসব কার্যক্রম পরিচালনা করেছে তা ক্ষমতায় না আসতেই বিএনপি তার অধিকাংশ কার্যক্রমের প্রতিফলন দেখিয়ে দিয়েছে। বিএনপির ভাবাদর্শ বাংলাদেশি জাতীয়তাবাদ এবং সাথে সমাজতন্ত্র ও গণতন্ত্র। আওয়ামী লীগের ভাবাদর্শ বাঙালি জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং গণতন্ত্র। বাংলাদেশি জাতীয়তাবাদ হল ইসলামী জাতীয়তাবাদ ও বাংলাদেশি জাতীয়তাবাদের সংমিশ্রণ। বাঙালি জাতীয়তাবাদ হল বাংলাদেশি মানুষের, যারা বাঙালি, তাদের ঐতিহ্য ও সংস্কৃতির মিশ্রণ। কিন্তু বর্তমান প্রেক্ষাপট বিবেচনা করলে দেখা যায় বিএনপি তার জাতীয়তাবাদ ধারণ করছে না, এমনকি বাংলাদেশি সংস্কৃতিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে দুর্নীতি ও চাঁদাবাজিতে আওয়ামী লীগ থেকেও এগিয়ে গিয়েছে।
এবার আসি জামাতে ইসলামী প্রসঙ্গে। এই দলটিতে তুলনামূলকভাবে জনশক্তি অনেকটাই কম, কিন্তু তারপরেও যারা আছেন তারা সবাই দক্ষ। জামাতের ভাবাদর্শ ইসলামী গণতন্ত্র। এরা মূলত ইসলামী শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে প্রতিশ্রুতিবদ্ধ। দেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোর তুলনায় এদের বিরুদ্ধে অভিযোগ খুব কমই আছে, আর যতটুকু অভিযোগ আছে তার অধিকাংশই ভিত্তিহীন। তাই আমার মনে হয় ইসলাম প্রতিষ্ঠা ও দেশের দুর্নীতি বিলুপ্ত করতে জামাতে ইসলামীর কোনো বিকল্প নেই। জামাতে ইসলামী ক্ষমতায় আসলে দেশের শতভাগ ইসলাম প্রতিষ্ঠা হবে কিনা তা বলতে পারি না, কিন্তু দেশ ইসলামের দিকে এক ধাপ এগিয়ে যাবে এটা নিশ্চিত বোঝা যায়। বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে তাদের সবার সাথেই ভারতের কোনো না কোনো সম্পর্ক আছে, কিন্তু একমাত্র দল জামাত ইসলাম, শুধুমাত্র তাদের সাথেই ভারতের কোনো ঘনিষ্ঠতা নাই। এবং ভারত আমাদের কত বড় বন্ধু তা এতদিনে কম বেশি আমরা সবাই জানি। তাই সকলের উদ্দেশ্যে একটাই আহ্বান, আগামীতে কেমন চলবে আমার এই দেশ, এই কথা চিন্তা করে নিজের ভোটটা সঠিক জায়গায় দিবেন। আমাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং এই ভিডিওটি সম্পর্কে কোনো মন্তব্য থাকলে তা অবশ্যই করে যাবেন।